নমস্কার বন্ধুরা, Rupa dir kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা কোনো রান্নাবান্না নিয়ে আসিনি, একটা মাটির উনুন বানাবো। তো আপনারা দেখুন পুরো ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আশা করি আপনাদের ভালো লাগবে, দেখতে থাকুন। এই দেখুন, এখানে মাটি নিয়ে নিয়েছি, এই যে মাটি ছেনে ছেনে এখানে নিয়ে নিয়েছি। এই যে মাটিগুলো এনে গুছিয়ে রেখেছি, তাড়াতাড়ি হবে বলে। আর মাটির উনানটা আমি বানাবো এই যে এই গামলাটা, এই যে গামলাটা আমি আগে একটা গামলায় করেছি, এই যে যেটা রান্না করি, আর ওই পাইপের উনানটাও করেছি কিন্তু দেখানো হয়নি। এবারে এই উনুনটা করব, তো আপনারা দেখুন। বাঁশবাগান থেকে এনেছি, মাটিগুলোতে একটু বাঁশপাতা আছে। বন্ধুরা, এইভাবে করে নিলে কিন্তু মাটির উনুন বানানো একদম সহজ, যে কেউ পারবেন। ভালো করে পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তো আপনারাও পারবেন মাটির উনুন বানাতে। খুবই সোজা একটা জিনিস। কাঠিগুলো বেরাচ্ছে। এভাবে করে অল্প অল্প করে দিয়ে দিতে হবে মাটি। এই পর্যন্ত দিলাম আজকে। তো তারপরে আমি দুদিন রোদে শুকিয়ে নেব, তারপরে মাটি দেব। দুদিন না, একদিন রোদে শুকিয়ে নেব, তারপরে আবার মাটি দেবো, একটু শক্ত হয়ে যাবে। চলে আসি একদিন পরে, যে রোদে দিয়েছি একটুখানি শুকনো হয়েছে, বেশি শুকনো হলে আবার ভালো হবে না, আবার একটু মাটি দিয়ে দেব।
এবার আরও একদিন রোদে দিয়ে দেব, তারপরে এই ঝিকগুলো করব। আরও একদিন পরে ফিরে এসেছি, আর একটু মাটি দিয়ে নিই। আরও একদিন রোদে দিয়ে নেব, তারপরে কাটবো। আরও একদিন হয়ে গেল, এবার আমি চাকু দিয়ে সমান করে নেব।
এবারে ভিতরটা একটু লেপে নেব। এবার একটা বাটি নিয়ে নিলাম। উনুন বানানো আমার কমপ্লিট হয়ে গেছে। এবার একটু শুকিয়ে তারপরে দেখাবো। দেখুন কত সুন্দর হয়েছে। চলে এসেছি বন্ধুরা দুদিন পরে। আমি এখন উনুনটা একটু শুকিয়ে নিয়েছি, এবার একটু ধরিয়ে দেখাবো। বন্ধুরা, আমি এই উনানটা 3-4 দিন ধরে অল্প অল্প করে বানিয়েছি। উনানের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর প্রচুর প্রচুর শেয়ার করবেন, যাতে সবার মাঝে আমার এই চ্যানেলটি একটু জায়গা করে নিতে পারে। তো আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।